প্রতিটি দিন শুরু হয় আলো দিয়ে, কিন্তু সেই আলো অনেকের চোখে পৌঁছায় না, কারণ সূর্য ওঠার আগেই তাদের মনে নামতে থাকে এক ভারী অন্ধকার, দুশ্চিন্তার অন্ধকার। যখন মন উদ্বিগ্ন হয়, তখন আলো তার কাছে নিষ্প্রভ লাগে। এই দুশ্চিন্তাই মানুষকে ধীরে ধীরে নিজের ভিতর থেকে দূরে সরিয়ে দেয়। তবু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যখনই মন অশান্ত, তখনই মনে করো আমি আছি তোমার সঙ্গে। আজ ভক্তির পথ তোমাকে নিয়ে যাবে সেই চেতনার স্থানে, যেখানে ভগবানের বাণী তোমার ভয় মুছে দেবে, যেখানে তুমি নিজের ভিতরের কণ্ঠস্বরকে নতুন করে শুনতে পাবে। কারণ শান্তি বাইরে নয়, শান্তি তোমার ভেতরেই লুকিয়ে আছে। তুমি শুধু তাকে জাগিয়ে তুলতে ভুলে গেছ। রাতের গভীরে যখন চারপাশ নিস্তব্ধ, তখন মানুষ সবচেয়ে বেশি দুশ্চিন্তা করে। চোখ বন্ধ করলেও মনের পর্দায় ঘুরে বেড়ায় সেই সব প্রশ্ন। আমি কি ঠিক করছি? আমার ভবিষ্যৎ কি হবে? সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে আছি? কেউ বলে না, কিন্তু প্রত্যেক মানুষের ভিতরেই নীরব যুদ্ধ চলতে থাকে। দুশ্চিন্তা তখন যেন এক অদৃশ্য আগুন, যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতর তা ছাই করে দেয়। মানুষ ভাবে দুশ্চিন্তা কোনো দুর্ভাগ্য, কোনো অভিশাপ, কিন্তু আসলে এটা আত্মার এক আর্তনাদ, যেখানে মন চায় শান্তি, অথচ জীবন তাকে দেয় ভয়, হতাশা আর অনিশ্চয়তা। তুমি বাইরে হাসছ, কিন্তু ভিতরে সেই হাসি পৌঁছায় না। তুমি কাজ করছো, কিন্তু মন তার সঙ্গে নেই। তুমি ঘুমোতে চাও, কিন্তু চিন্তা তোমাকে ঘুমোতে দেয় না। এই অবস্থাটাই আসলে দুশ্চিন্তা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, যে অতীত নিয়ে অনুতপ্ত আর ভবিষ্যৎ নিয়ে ভীত, সে বর্তমান হারিয়ে ফেলে। আমরা ঠিক তাই করি। যা চলে গেছে সেটার জন্য কাঁদি, যা এখনও আসেনি সেটার জন্য ভয় পাই, আর সেই ভয়েই হারিয়ে ফেলি আজকের দিনটাকে। ভগবান বলেন, বর্তমানে ঈশ্বরের উপহার, কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না, কারণ সে ঈশ্বরের ওপর ভরসা করতে শেখেনি। দুশ্চিন্তা শুরু হয় যখন আমরা ভগবানের পরিকল্পনায় সন্দেহ করি। আমরা ভাবি সব দায় আমার, সব ঠিক আমাকেই করতে হবে। কিন্তু শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, তোমার অধিকার কেবল কর্মে, ফলের নয়। তুমি কাজ করবে, কিন্তু ফলের দায় তোমার নয়। যখন তুমি এটা সত্যি মনে গ্রহণ করবে, তখনই মন শান্ত হবে, কারণ তখন তুমি আর ভবিষ্যৎকে নিয়ে ভয় পাবে না। কখনো কখনো দুশ্চিন্তা আসে ছোট ছোট কথায়। কেউ কিছু বলেছে, আমরা সেটা মনে রেখে কষ্ট পাই। কেউ আমাদের ভুল বুঝেছে, আমরা সারা রাত ভেবে যাই কেন এমন হলো। এই ছোট ছোট বিষয়ে মন জড়িয়ে যায়, আর সেখান থেকেই জন্ম নেয় গভীর উদ্বেগ।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নিজেকে নিজের শত্রু বানায় সে পৃথিবীর কোনো শত্রুর থেকেও বেশি বিপজ্জনক। অর্থাৎ দুশ্চিন্তা আমাদের ভিতরের সেই শত্রু যে আমাদের আত্মাকে গ্রাস করে ফেলে। তুমি হয়তো অনেক রাতে চুপচাপ বসে ভাবো, সবাই সুখে আছে, আমি কেন এমন অস্থির? আমার জীবন কেন এত জটিল? কেন আমার ভাগ্যে শান্তি নেই? এই প্রশ্নগুলো যতই বাড়ে মন ততই ভয় পায়। আর যখন মন ভয় পায় তখনই সে নিজের ভিতরকার আলো হারায়। ঠিক তখনই দরকার শ্রীকৃষ্ণের বাণী, যা ঘটছে সেটাও ভালো, যা ঘটবে সেটাও ভালোই হবে। এই বিশ্বাসে মন শান্ত হয়, কারণ তখন বুঝতে পারো তুমি একা নও, তোমার জীবনের প্রতিটি ঘটনায় ভগবানের পরিকল্পনা কাজ করছে। আমরা প্রায়ই ভাবি জীবনের নিয়ন্ত্রণ আমাদের হাতে, কিন্তু আসলে সেটা ভগবানের হাতে। তুমি যতই পরিকল্পনা করো, তার পরিকল্পনা ছাড়া কিছুই ঘটে না। তাই যখন কিছু তোমার মতো হয় না, তখন রাগ নয়, শ্রদ্ধা নিয়ে বলো, হে ভগবান, তুমি জানো কেন এটা দরকার। এই এক বাক্যই দুশ্চিন্তার ভার অনেকটা কমিয়ে দেয়। মানুষ ভাবে টাকা থাকলে, সম্পর্ক থাকলে, সফলতা এলে মন শান্ত হবে। কিন্তু যতই এসব বাড়ে ততই ভয় বাড়ে। যদি হারাই, যদি ভুল হয়, এই ভয়েই দুশ্চিন্তাকে আরও বড় করে তোলে। তখনই ভগবান বলেন, যে তৃপ্তি নিজের মধ্যে খুঁজে পায় সেই সত্যিকারের ধনী। অর্থাৎ শান্তি বাইরে নয়, ভেতরে। তুমি যদি নিজের মনকে ভালোবাসতে শেখো, তবে দুশ্চিন্তা আসবে না, কারণ তখন তুমি নিজের ভিতরেই আশ্রয় পাবে। কিন্তু মানুষ নিজেকে ভালোবাসে না। সে ভাবে, আমি তখনই ভালো হব যখন সবাই আমাকে স্বীকার করবে, যখন সফল হব, যখন প্রমাণ করতে পারবো আমি যোগ্য। এই চিন্তাটাই তাকে চিরকাল ক্লান্ত রাখে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যেমন তেমনই পূর্ণ, তুমি কেবল ভুলে গেছ তোমার আসল রূপ। এই কথাটি যদি একবার মনে গেঁথে যায়, তাহলে আর নিজেকে নিয়ে হীনমন্যতা থাকবে না। তুমি বুঝবে তোমার ভিতরেই ঈশ্বর আছেন। দুশ্চিন্তা তখনই আসে যখন মন বিশ্বাস হারায়। যে মানুষ ভগবানের প্রতি বিশ্বাস রাখে সে কষ্টের মাঝেও হাসতে পারে, কারণ সে জানে প্রতিটি কষ্টই এক একভাবে তাকে শক্তি করে তুলছে। শ্রীকৃষ্ণ বলেন, দুঃখ সাময়িক, আত্মা চিরন্তন। এই এক বাক্য জীবনের সমস্ত ব্যথা নরম করে দেয়।
যখন মন খুব ভারী লাগে তখন একটু থেমে যাও, চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, আমি তোমার হাতে আমার মনটা রাখলাম। দেখবে বুকের ভিতরটা হালকা হয়ে যাচ্ছে, কারণ তুমি সেই ভার নিজের কাঁধ থেকে নামিয়ে দিয়েছ। ভগবান কখনো বলেননি চিন্তা করো না, কিছুই হবে না। তিনি বলেছেন, চিন্তা করো না, আমি আছি। এই বাক্যের মধ্যে আছে অসীম শান্তি। তুমি যদি একবার সত্যিই বিশ্বাস করো যে তিনি তোমার সঙ্গে আছেন, তবে কোনো ঝড়ই তোমাকে নাড়াতে পারবে না। প্রতিদিন সকালে ভগবানের নাম নিয়ে দিন শুরু করো। তার বাণী শুনে কয়েক মুহূর্ত নীরব থাকো। দেখবে তোমার ভিতরে যেন এক আলোর ঢেউ উঠছে, মন পরিষ্কার হচ্ছে আর দুশ্চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, যেমন সূর্য উঠলে রাত মিলিয়ে যায়।
মানুষের জীবনের সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, সে এমন সব কিছুর জন্য দুশ্চিন্তা করে যা হয়তো কোনোদিন ঘটবেই না। একটা ছোট ভুল, একটা অচেনা ভয়, একটা কথার ভুল অর্থ, সব কিছু মিলিয়ে মন নিজের ভেতরে এক দানব তৈরি করে ফেলে, যার নাম ভাবনা। এই ভাবনা আস্তে আস্তে পরিণত হয় দুশ্চিন্তায়, আর তখন মানুষ নিজের চিন্তাকেই সত্যি মনে করে বসে। দুশ্চিন্তার মূল হল অবিশ্বাস। বিশ্বাস হারালে মানুষ ভেতর থেকে কেঁপে ওঠে। যে নিজের ওপর, ভগবানের ওপর, জীবনের পরিকল্পনার ওপর বিশ্বাস হারায়, সে পৃথিবীর সব শক্তি হারায়। তখনই মনে হয় সব আমার কাঁধে, আমি একা। যদি ব্যর্থ হই তাহলে, যদি সব শেষ হয়ে যায়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, যে ভক্ত আমার ওপর বিশ্বাস রাখে, আমি তার সমস্ত ভার নিজের কাঁধে তুলে নিই। তাহলে প্রশ্ন আসে, আমরা কেন সেই বিশ্বাস রাখতে পারি না? কারণ আমাদের মন সবসময় বাইরের জগৎ দেখে, আর সেই জগৎটাই আমাদের অস্থির করে তোলে। আমরা অন্যের জীবন দেখি, তাদের সাফল্য দেখি, তাদের হাসি দেখি, কিন্তু জানি না তাদের রাত কেমন কেটেছে। তারপর নিজের জীবনের সঙ্গে তুলনা করি। যত তুলনা করি ততই দুশ্চিন্তা বাড়ে। এই তুলনাই মানুষের সর্বনাশের শুরু। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অন্যের ধর্ম পালন করতে গিয়ে নিজের ধর্ম ভুলে যেও না। অর্থাৎ অন্যের পথের দিকে তাকিয়ে নিজের পথের মূল্য হারিও না। তোমার জীবনের উদ্দেশ্য আলাদা, তোমার সময়ও আলাদা। তুমি যেভাবে ফুল ফুটবে সেটা কারোর মতো হতে পারে না। তবুও মানুষ ভাবে, ওর মতো হলে আমি শান্ত হব, ওর মতো পেলে আমি সুখী হব। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সুখ কোনো অবস্থায় নেই, সুখ তোমার অনুভবের মধ্যে আছে। যদি তোমার মন কৃতজ্ঞ হয় তাহলে অল্পেও সুখ আসবে, আর যদি মন অভিযোগে ভরে যায় তাহলে প্রচুর পেয়েও তৃপ্তি আসবে না।
দুশ্চিন্তা তখনই শক্তিশালী হয় যখন মন অতীতে বন্দী হয়ে যায়। আমরা ভাবি, যদি তখন ওটা না করতাম, যদি অন্য সিদ্ধান্ত নিতাম, যদি বলতাম, যদি না বলতাম। এই যদি তবের ভেতরেই মন বন্দী হয়ে থাকে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, অতীত গেছে, ভবিষ্যৎ আসেনি, এখনই তোমার সত্য। যে বর্তমানকে ধরে রাখতে পারে সেই জীবনের আসল শান্তি পায়। প্রতিদিন সকালে আমরা জেগে উঠি, কিন্তু মনে হয় যেন রাতের স্বপ্নটাই বাস্তব। দুশ্চিন্তা তখনও কাজ করে, আজ কি হবে, কাজটা ঠিকঠাক হবে তো, লোকটা কি ভাববে আমার সম্পর্কে। এই অদৃশ্য ভয় আমাদের মন থেকে শক্তি টেনে নেয়। আর তখনই প্রয়োজন হয় স্মরণ করার, আমি একা নই, ভগবান আমার পাশে আছেন। যখন তুমি ভগবানের নাম নাও, তোমার চিন্তা ছোট হতে শুরু করে। যখন তুমি ভগবানের বাণী শোনো, তোমার হৃদয় নরম হয়ে যায়। আর যখন তুমি ভগবানের প্রতি আত্মসমর্পণ করো, তোমার ভেতরের যুদ্ধ থেমে যায়। এই আত্মসমর্পণ দুর্বলতা নয়, এটা জ্ঞানের সর্বোচ্চ প্রকাশ। কারণ তখন তুমি বুঝে ফেলো, তুমি নিজে নও, তুমি এক ডিভাইন শক্তির অংশ। শ্রীকৃষ্ণের বাণী শুধু উপদেশ নয়, এটা এক প্রকার মানসিক চিকিৎসা। তিনি বলেন, মনই বন্ধু, মনই শত্রু। অর্থাৎ তোমার চিন্তাই তোমার জীবনকে রূপ দেয়। তুমি যদি ভাবো আমি পারবো না, তবে ভগবানও তোমার ইচ্ছাকে সম্মান করে বলবেন, ঠিক আছে, তুমি পারবে না। আর যদি বলো আমি পারবো, কারণ তুমি আছো আমার সঙ্গে, তখন সমগ্র সৃষ্টি তোমাকে সাহায্য করবে। তুমি হয়তো অনেক বছর ধরে নিজের ভেতর একটা ভয় বয়ে নিয়ে চলেছ। ভয় নিজের ব্যর্থতা নিয়ে, ভয় হারানোর, ভয় সমাজের চোখে ছোট হয়ে যাওয়ার। এই ভয়ই দুশ্চিন্তার রূপ নিয়ে বসে আছে। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী বলে, যে ভয় পায় সে ভালোবাসতে পারে না, আর যে ভালোবাসে সে ভয় পায় না। তুমি যদি সত্যিই কৃষ্ণকে ভালোবাসো, তবে আর ভয় পাবে কেন? যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার ইচ্ছা ছাড়া তোমার এক চুল ক্ষতি পর্যন্ত হবে না। মানুষ ভাবে দুশ্চিন্তা করলে হয়তো কিছু রক্ষা পাবে, কিন্তু আসলে দুশ্চিন্তা কিছুই রক্ষা করে না, বরং যা আছে সেটাও নষ্ট করে ফেলে। যেমন এক বীজকে যদি প্রতিদিন খুঁড়ে দেখা হয়, সে গাছ হবে না, ঠিক তেমনই জীবনের ফলও দুশ্চিন্তায় শুকিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যা হবার তা হবেই, তুমি শুধু সৎ পথে থেকো। এই বিশ্বাসই হল মুক্তি। কিন্তু মুক্তি মানে কি কষ্টহীন জীবন? না, মুক্তি মানে কষ্টের মধ্যেও শান্ত থাকা। যখন মন বলে সব শেষ, তখন ভগবানের বাণী মনে পড়ে, যে আত্মা অজেয় তাকে কেউ পরাজিত করতে পারে না। এই উপলব্ধি মানুষকে অমর করে তোলে।
তুমি যদি এখনই নিজের জীবনের দিকে তাকাও, দেখবে তোমার অনেক দুশ্চিন্তাই মিথ্যা ছিল। যেসব নিয়ে একসময় কেঁদেছিলে, আজ তার কথা মনে পড়ে হাসি আসে। তখনই বোঝা যায় জীবন কখনো তোমার বিরুদ্ধে যায়নি, তুমি শুধু একটু তাড়াতাড়ি ভয় পেয়ে গিয়েছিলে। ভগবানের পরিকল্পনা কখনো ভুল হয় না। তুমি যতবার ভেঙে পড়েছ, ততবারই তিনি তোমাকে ভেতর থেকে গড়ে তুলেছেন। যে কষ্ট আজ বোঝা মনে হচ্ছে, কাল সেই কষ্টই হবে তোমার শক্তি। এই কথাটাই গীতার প্রাণ। দুশ্চিন্তা থেকে শক্তিতে, অন্ধকার থেকে আলোর দিকে, ভয় থেকে ভক্তির পথে যাত্রা। যখন কেউ সত্যিই কৃষ্ণভক্ত হয়, তখন তার দুশ্চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যায়, কারণ সে বুঝে ফেলে, আমার জীবন কোনো দুর্ঘটনা নয়, এটা ঈশ্বরের সৃষ্টি। প্রতিটি মুহূর্তের মধ্যে আছে কোনো না কোনো শিক্ষা, প্রতিটি ঘটনার ভেতরে লুকিয়ে আছে কোনো না কোনো আশীর্বাদ। তুমি শুধু একবার বিশ্বাস করে দেখো, যে দুঃখ আজ তোমাকে কাঁদাচ্ছে, একদিন সেই দুঃখই তোমার চোখে আলো এনে দেবে। ভগবান কখনো কিছু কেড়ে নেন না, তার প্রতিটি বাণী আসলে এক একটা নতুন সূর্যোদয়।
দুশ্চিন্তার সবচেয়ে গভীর শিকড় লুকিয়ে আছে মানুষের নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষায়। আমরা সবাই চাই সবকিছু আমাদের মতো হোক, ঘটনা যেমন চাই তেমন ঘটুক, মানুষ যেমন ভাবুক তেমন ভাবুক, ভবিষ্যৎ যেন আমাদের পরিকল্পনা মতো চলুক। কিন্তু জীবন কখনো এমন সরল নয়। জীবন যেন নদীর মতো, তুমি যদি তাকে জোর করে বাঁকাও সে ভেঙে যাবে, কিন্তু তুমি যদি তার সঙ্গে ভেসে যাও সে তোমাকে সাগরে পৌঁছে দেবে। ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটাই গীতায় বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। এই বাণী যত সহজ মনে হয় তত গভীর, কারণ মানুষ কর্তব্য করতে চায়, কিন্তু তার মন ফলের হিসাব ছাড়া থাকতে পারে না। যতক্ষণ না আমরা সেই প্রত্যাশা ছাড়তে শিখব, ততক্ষণ দুশ্চিন্তা আমাদের হৃদয়ে বাস করবে। যখন কেউ নিজের জীবনের নিয়ন্ত্রণ কৃষ্ণের হাতে সমর্পণ করে, তখনই তার ভিতরের অস্থিরতা থেমে যায়। তখন সে ভাবে না কাল কি হবে, বরং ভাবে যা হবে কৃষ্ণ জানেন। এই বিশ্বাসই হল জীবনের শ্রেষ্ঠ শান্তি। এই বিশ্বাসই মানুষকে ভয়হীন করে তোলে। যে মুহূর্তে তুমি ভাববে আমি কৃষ্ণের সন্তান, তার ইচ্ছাই আমার জীবন, সেই মুহূর্তে দুশ্চিন্তা অদৃশ্য হয়ে যাবে। কারণ তখন তুমি নিজের জীবনের কেন্দ্রবিন্দু থেকে সরে এসে ভগবানকে কেন্দ্রে বসাবে। আর যেখানে ভগবান আছেন সেখানে অন্ধকার থাকতে পারে না। মানুষ যতবার নিজের জীবনের বোঝা একা টেনে নিতে চেয়েছে, ততবারই ক্লান্ত হয়েছে।
তুমি দেখবে আমরা প্রায় সবাই সারাদিন লড়াই করি, নিজের ভেতরের কণ্ঠস্বরকে চুপ করিয়ে রাখি, বাইরের হাসির আড়ালে লুকিয়ে রাখি অজস্র ভয়, অনিশ্চয়তা, হাহাকার। কিন্তু যখন ভগবানের নাম নিই, তখন মনে হয় যেন কেউ বুকের ভিতর হাত রেখে বলে, শান্ত হও, আমি আছি। এই অনুভূতি একবার যদি সত্যি উপলব্ধি করো, তবে দুশ্চিন্তা তোমার সামনে দাঁড়াতে পারবে না। দুশ্চিন্তা সব সময় ভবিষ্যতের ছায়া নিয়ে আসে, কিন্তু ভগবানের উপস্থিতি শুধুই বর্তমানের মধ্যে থাকে। যে বর্তমানকে অনুভব করতে পারে, সে ভগবানের সঙ্গে সরাসরি কথা বলতে পারে। ভক্তি মানে এই উপস্থিতির অনুভূতি। তুমি চোখ বন্ধ করো, নিঃশব্দে ভাবো, তুমি, তোমার নিঃশ্বাস, তোমার হৃৎস্পন্দন সব কিছুই ভগবানের সৃষ্টি। তাহলে দুশ্চিন্তার জায়গা কোথায় থাকে? কখনো কখনো জীবনের কিছু মুহূর্তে আমরা মনে করি সব শেষ। স্বপ্ন ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, ভরসার মাটি সরে যায় পায়ের নিচ থেকে। সেই সময় মনে হয় ভগবান কোথায়? কেন তিনি চুপ? কেন তিনি আমাদের এত কষ্ট দেন? কিন্তু সত্যিটা হলো, যখন আমরা কাঁদি তখন তিনি নীরবে আমাদের গড়ে তুলছেন। যখন আমরা পড়ে যাই তখন তিনি আমাদের শেখাচ্ছেন উড়তে। তিনি জানেন সহজ জীবন আমাদের শক্তি শেখাতে পারে না। যে দুঃখ আজ আমাদের পোড়াচ্ছে, সেই দুঃখই একদিন আমাদের অন্তরের আলো জ্বালাবে। এই সত্যটা যেদিন বোঝা যায়, সেদিন দুশ্চিন্তার কষ্ট থাকে না, থাকে কেবল এক গভীর কৃতজ্ঞতা। ভক্তির অর্থ এই কৃতজ্ঞতা। ভক্তি মানে কাঁদা নয়, ভক্তি মানে মেনে নেওয়া, যা হয়েছে সেটাও তার ইচ্ছা, যা হবে সেটাও তার আশীর্বাদ। তুমি যদি এই ভাবনাটাকে হৃদয়ে জায়গা দাও, তাহলে পৃথিবীর কোনো দুঃখ তোমাকে ভাঙতে পারবে না। শ্রীকৃষ্ণের বাণী বলে, যে মানুষ নিজের মন জয় করেছে তার কাছে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব একই। এই সমতার অনুভূতিই হল মুক্তি। এই মুক্তি হল শান্তির আসল অর্থ। দুশ্চিন্তার জগতে মানুষ ভাবে আমি কিছু হারাব। ভক্তির জগতে মানুষ জানে আমি কিছুই হারাতে পারি না, কারণ যা সত্যিই আমাদের তা কোনো শক্তি কেড়ে নিতে পারে না। আমাদের প্রিয়জন, স্বপ্ন, সুযোগ সব কিছুই ভগবানের ইচ্ছায় আসা ও যাওয়া তরঙ্গ মাত্র। তুমি যদি তরঙ্গকে ভয় করো, তাহলে সাগরকে চিনবে না। তুমি যদি তরঙ্গের সঙ্গে নাচতে শেখো, তাহলে ভগবানের লীলাকে অনুভব করতে পারবে।
মানুষের মন খুব নরম, খুব ভঙ্গুর, তাই দুশ্চিন্তা সহজেই ঢুকে পড়ে। কিন্তু কৃষ্ণের নাম যেন এক অদৃশ্য ঢাল। তুমি যদি সকালবেলা তার বাণী শোনো, তাহলে সেই শব্দগুলো মন্ত্রের মতো তোমার মনে প্রতিধ্বনি তুলবে, তোমার চিন্তার ভেতর আলো ছড়িয়ে দেবে। যখন তিনি বলেন তুমি তোমার কর্তব্য করো, তখন মনে করো এই কথাটা আজ তোমার জন্যেই বলা হয়েছে। তুমি যেন প্রতিদিন সকালে ভক্তির পথের মাধ্যমে এই বাণী শুনে দিন শুরু করো, তোমার মন ধীরে ধীরে বদলে যাবে। তুমি যেদিন সকালে দুশ্চিন্তায় জেগে উঠবে, সেদিন চোখ বন্ধ করে বলবে, কৃষ্ণ, তুমি আমার সঙ্গে আছো। আর দেখবে মনে এক অদ্ভুত শান্তি নেমে আসবে। এই শান্তি তোমার সত্যিকারের শক্তি। এই শক্তি তোমাকে প্রতিদিন নতুন করে জাগাবে। দুশ্চিন্তা কখনো একদিনে যায় না, এটা যায় ধীরে ধীরে। যখন তুমি প্রতিদিন ভগবানের নাম নাও, তার বাণী হৃদয়ে ধারণ করো, একদিন তুমি দেখবে যে চিন্তাগুলো একসময় তোমাকে অস্থির করত, আজ সেগুলো তোমার কাছে তুচ্ছ মনে হয়। যে মানুষ একসময় ভয়ে কাঁপত, আজ সে মানুষই অন্যকে সাহস দিচ্ছে। এই পরিবর্তনটাই ভগবানের আশ্চর্য লীলা। ভক্তির পথে হাঁটা মানে দুশ্চিন্তা থেকে মুক্তির পথ ধরা। তুমি যখন প্রতিদিন কৃষ্ণের নাম শুনবে, তার বাণী হৃদয়ে রাখবে, তুমি নিজের ভেতরের আলো চিনতে পারবে। তখন তুমি বুঝবে ভগবান কখনো বাইরে ছিলেন না, তিনি সব সময় তোমার ভিতরেই ছিলেন। তুমি শুধু ব্যস্ত ছিলে অন্যদিকে তাকাতে। ভগবানের বাণী শোনা মানে শুধু উপদেশ শোনা নয়, এটা এক ধরনের আধ্যাত্মিক যাত্রা। প্রতিটি শব্দ যেন এক একটি দরজা, যেখান থেকে আলো ঢোকে তোমার অন্তরে। তুমি যত শুনবে তত বদলাবে। তোমার চিন্তা নরম হবে, তোমার ভয় ভাঙবে, তোমার হৃদয় শান্ত হবে। আর এই শান্ত মনই দুশ্চিন্তার প্রতিষেধক। তুমি যতই বাইরে শান্তি খোঁজো না কেন, সেটা তোমার ভেতরেই আছে। ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেন, আত্মা নিজেই নিজের বন্ধু। যে নিজেকে ভালোবাসতে পারে, যে নিজের ভেতরের ঈশ্বরকে অনুভব করতে পারে, সে আর কখনো একা থাকে না। প্রিয় দর্শক, যদি তোমার মনেও দুশ্চিন্তা থাকে, যদি তোমার হৃদয় ভারী হয়ে থাকে অনিশ্চয়তার বোধায়, তবে প্রতিদিন সকালে শোনো ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলি। তার কণ্ঠে আছে প্রশান্তি, তার কথায় আছে জীবনের সত্য। তুমি শুধু মন খুলে শোনো আর ভক্তির পথের সঙ্গে থেকো। এই পথ তোমাকে নিয়ে যাবে অন্ধকার থেকে আলোয়, ভয় থেকে বিশ্বাসে, দুশ্চিন্তা থেকে মুক্তির অসীম প্রশান্তিতে। ভক্তির পথে তোমাকে স্বাগত, যেখানে প্রতিটি সকাল শুরু হয় ভগবানের বাণীতে আর শেষ হয় এক শান্ত হৃদয়ের হাসিতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।